আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary YouTube channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সকালের নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। অনেক দিন পর কিন্তু সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি, তাও ক্ষুদ্র সময়, তো তেমন একটা শ্যুট করতে পারি নাই। সকালটা অনেক ব্যস্ততা নিয়ে কাটে, কারণ বাচ্চাদের স্কুল, মোস্তাকিমের বাবা মার্কেটে যায়, তো সকালটা আমার একটু প্যারার মধ্যেই কাটে, তাই সকালের ভিডিওগুলো তেমনভাবে করতে পারি না। তো সকালে নাস্তাটা করে সোহানা স্কুলে চলে গিয়েছে, মোস্তাকিমের বাবা মার্কেটে চলে গিয়েছে। মোস্তাকিমকে স্কুলে দিয়ে এসে এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি। গত ভিডিওতে দেখেছেন কিছু শুটকি দেখিয়েছিলাম, মোস্তাকিমের বাবা ওইগুলো মার্কেট থেকে আসার টাইমে নিয়ে এসেছিল। তো ঘরে কিছু শুটকি ছিল, লইট্টা শুটকি আর হচ্ছে ছুরি মাছের শুটকি। আসলে সময়ের অভাবে শুটকিগুলো কেটে ফ্রিজে রাখতে পারিনি, এভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি সবসময় শুটকি আনার পর একদম কেটে বক্স করে ফ্রিজে রেখে দিই, তাহলে যখন যেটা রান্না করি বা ভর্তা বানাই সুবিধা হয়, আর কাটাকাটি ঝামেলা থাকে না। তো একটু প্যারা থাকার কারণে ওই শুটকিগুলো ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো মোস্তাকিমের বাবা যেহেতু এই শুটকিগুলো আনলো, চিন্তা করলাম সবগুলো একসাথে বের করে কেটে সুন্দর করে রাখি, ফ্রিজে জায়গাটাও কম লাগবে। রোজা যেহেতু চলে এসেছে, ফ্রিজে অনেক কিছু রাখতে হবে, আর বক্স করে রাখলে কিন্তু জায়গাটা অনেক লাগে। আমি কিন্তু শুটকিটা সবসময় ডিপ ফ্রিজে রাখি। ডিপ ফ্রিজে রাখার কারণে দেখা যায় কি শুটকিটা নষ্ট হয় না, বহুদিন শুটকিটা রাখা যায়। আর যদি নর্মালে বা এভাবে এমনি কোথাও রেখে দিই তাহলে কিন্তু শুটকিটা পোকা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। শুটকির মাথা আর হচ্ছে পেটের অংশটা ফেলে দিয়ে আমি সবসময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আর এভাবে সংরক্ষণ করে রাখলে দেখা যায় কি মাসের পর মাস রেখে খাওয়া যায়, কোনো রকম সমস্যা হয় না। আমি কখনো ফ্রিজে বেশি কিছু সংরক্ষণ করি না, শুটকি আর মাছ। তো অনেকেই সবজি সংরক্ষণ করেন, আসলে আমি সবজি সংরক্ষণ করলে মুস্তাকিমের বাবা সেই সবজিটা খেতে পছন্দ করে না, তো এই জন্য কখনো সবজিটা সংরক্ষণ করা হয় না। তবে সবজি তো সবসময় পাওয়া যায় কম বেশি, শীতকালীন কয়েকটা সবজি সেটা আমরা সবসময় পাই না। তবে এবার ভেবে রেখেছি কিছু কিছু সবজি হালকা পাতলাভাবে একটু সংরক্ষণ করব, যাতে একদিন দুই দিন খাওয়া যায় এরকম। মলা শুটকিটা মাথা ফেলে বক্সে রেখে দিলাম। এখানে শুটকিগুলো কিন্তু কাটতে আমার বেশ সময় লেগেছে। তো গতকালই কিন্তু পরিকল্পনা করে রেখেছি যে আজ কি কি কাজ করব।
তো সবগুলো কাজ তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। সকালে শুটকিগুলো কেটে তারপরে কিন্তু দুপুরে হালকা পাতলা রান্না করব। আমি কিন্তু আজ অনেকগুলো কাজ করব, তবে আপনাদের সাথে সেটা শেয়ার করা হবে না। ওই যে বললাম ভিডিওটা বড় হয়ে যাবে। সামনে যেহেতু 14 তারিখে শবে বরাত, তারপরে হচ্ছে 28 তারিখে রোজা, তো সব কিছু নিয়ে আমাদের কিন্তু আগেভাগেই কাজগুলো করে নিতে হবে, তাহলে রোজার মধ্যে অনেকটাই প্যারা কম থাকবে। আসলে আমরা সবাই জানি রোজার আগে যে গুরুত্বপূর্ণ কাজগুলো যদি করে নিতে পারি তাহলে রোজাটা একটু আরামায়েশে থাকা যাবে। তো সেই কাজগুলোর মধ্যে দেখা যায় কি, ঘরে যে ধুল ঝাড়া, তারপর ঘরে যে আসবাবপত্রগুলো পরিষ্কার করা, ধুয়ে মুছে রাখা। তো আমি কিন্তু আজ অনেক কাজ করব, ঘরে ধুল ঝাড়বো, সেই সাথে ঘরে যে টুকিটাকি কাজগুলো, র্যাকগুলো, এগুলো সব ধুয়ে পরিষ্কার করব। তবে এবারের রোজা কিন্তু শুক্রবার থেকে শুরু হবে, খুব ভালো একটা দিন দিয়ে। আর শবে বরাতও কিন্তু শুক্রবার হবে। আমাদের ভাগ্যটা কত ভালো, দুটোটা বারই আমরা জুম্মাবার পাচ্ছি। যদিও কোনো বারই খারাপ না, তবে শুক্রবারটা আমাদের জন্য স্পেশাল। তো যাই হোক, এখানে কিন্তু শুটকিগুলো কেটে আমি বক্সে রাখলাম। আর এই শুটকিগুলো যেহেতু অনেকটা, তো বক্সে রাখা যাচ্ছিল না, তাই আমি পলিথিনে রাখলাম। এখন এগুলো ফ্রিজে রেখে দেব। গতকাল রাতেই ভেবে রেখেছিলাম যে আজ কি কি কাজ করব। তো আসলে কি, কাজের পরিকল্পনা যদি আগে থেকে করে রাখি তাহলে কিন্তু খুব সহজ হয়ে যায়, স্টেপ বাই স্টেপ কাজগুলো করা যায়। তো শুটকিগুলো কেটে এখন ফ্রিজে রেখে দিব। আর আজ দুপুরে যেহেতু অনেক কাজ করব, তাই তেমন ভারী রান্না হবে না। রান্না করার জন্য কিন্তু আমি ডাল আর হচ্ছে চালটা ভিজিয়ে রেখেছি। যখন রান্না করব প্রেশার কুকারে একটু ভুনা খিচুড়ি রান্না করে ফেলবো, সেই সাথে দুই ধরনের ভর্তা করব। আজকে যেহেতু শুটকি কেটেছি তাই শুটকির আইটেমটাই বেশি হবে। তো আমি ভুনা খিচুড়ি রান্না করেছি, সেই সাথে দুই ধরনের ভর্তা করেছি। তো দেখলাম বাড়িওয়ালার ঘর থেকে বিরিয়ানি পাঠানো হয়েছে। তো মোস্তাকিমের জন্য ভেবেছিলাম ডিম ভাজবো, কারণ মোস্তাকিম তো ভর্তা দিয়ে ভুনা খিচুড়ি খেতে পারবে না। তো বাড়িওয়ালার ঘরতে যেহেতু বিরিয়ানি পাঠানো হয়েছে, তো সেজন্য আর ডিম ভাজা হলো না। মোস্তাকিম সোহানা বিরিয়ানি খাবে, আমি ভর্তা দিয়ে খিচুড়ি খাবো। আজ দুপুরের খাবারটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, আলহামদুলিল্লাহ। আল্লাপাক কখন কার রিজিকে কী রেখেছেন সেটা শুধু আল্লাপাকই জানেন। আমার ভুনা খিচুড়িটাও ভর্তা দিয়ে বেশ মজা হয়েছিল, সেই সাথে বিরিয়ানিটাও। দুই ধরনের ভর্তা করেছিলাম, কালো জিরা ভর্তা আর হচ্ছে শুটকি ভর্তা। তো কালো জিরা ভর্তাটা যখনই বানাই তখন কিন্তু কাজের ভাত অনেক বেশি মিস করি। তো কাজের ভাত দিয়ে কিন্তু কালো জিরা ভর্তাটা আমার অনেক বেশি ভালো লাগে।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আবারও কাজে। তো দুপুরে তো ভালো মন্দ খেলাম আলহামদুলিল্লাহ। এখন রাতের প্রিপারেশন তো নিতে হবে। মোস্তাকিমের বাবা গতকাল রাতে কিছু তরকারি এনেছিল, ওইগুলো আমি এইভাবে পলিথিনে রেখে দিয়েছিলাম, ওইগুলো আর বের করা হয় নাই। এগুলো বের করে ফ্রিজে রেখে দিব, আর সেই সাথে রাতে রান্না করব, একটু কেটে কুটে রেখে দিব। ঘরের সম্পূর্ণ কাজ করা শেষ হয়ে গিয়েছে, আমি কিন্তু এখনও শাওয়ার শেষ করিনি। যেহেতু ঘরের কাজ করছি তাই শাওয়ারটা শেষ করলে আর বাকি কাজগুলো বিকেলে করতে পারবো না। এখনও কিন্তু আমার কিছু কাজ বাকি ছিল, তো ওইগুলো করে একদম শাওয়ার শেষ করে রাতের রান্নাটা করব। তো যাই হোক, এখানে সিম, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ পাতা আর হচ্ছে ধনিয়া পাতা, ফুলকপি। তো মোস্তাকিমের বাবাকে বলেছিলাম ভালো দেখে একটা ফুলকপি আনার জন্য। একটা ফুলকপি ভেবেছি ফ্রিজে সংরক্ষণ করব, সেই সাথে পেঁয়াজ কলিটাও সংরক্ষণ করব। আমি কখনো পেঁয়াজ কলি ফ্রিজে রাখি নাই, শুধু ফুলকপিটা এক বছর রেখেছিলাম। তো রোজার মধ্যে, গত রোজার মধ্যে রান্না করেছিলাম। মোস্তাকিমের বাবা তেমন একটা পছন্দ করে নাই, তো এবারও ভেবেছি বেশি রাখবো না, একটা ফুলকপি, কিছু পেঁয়াজ কলি আর কিছু সিম রাখবো, যাতে একদিন দুই দিন খেতে পারি। তো সব কাজ শেষ করে বিকেলে শাওয়ার করে কিন্তু সন্ধ্যার পরে আসলাম। এখন রাতের জন্য রান্না করছি, এখানে শুটকি রান্না করব। আর শুটকি রান্না করার জন্য পেঁয়াজ কলি আর হচ্ছে ফুলকপিটা আমি ভাপ দিয়ে নিয়েছি। আজ পাঁচমিশালি সবজি দিয়ে শুটকিটা রান্না করব। তো এভাবে শুটকি রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, যারা কখনো খান নাই খেয়ে দেখতে পারেন। তবে অবশ্যই শুটকির মধ্যে রসুন কুচি দিতে হবে। রসুন কুচি না দিলে শুটকির আসল মজাটা কখনোই পাবেন না। তো আমি কিন্তু শুটকিটা একদম শুকনো করে ফেলবো, মানে ভাজা ভাজা করে ফেলবো। অনেকে শুটকি ঝোল রান্না করেন, আমি অনেক আপুদের ভিডিওতে দেখেছি তারা শুটকিটা ঝোল রান্না করে, তবে আমরা কখনো শুটকিটা ঝোল রান্না করি না। শুটকি যদি পেঁয়াজ দিয়ে ভুনাও করি তারপরেও সেটাতে তেল উঠে আসবে, এমন ভুনা, পানি থাকবে না কোনো রকম। তো আসলে এক এক অঞ্চলের রান্না এক এক রকম। শুটকিগুলো কষিয়ে নেওয়ার পর সিম, আলু আর বেগুন কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম প্রথমে। তারপরে যে ফুলকপি পেঁয়াজকলি ভাপ দিয়ে রেখেছিলাম এটাও দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে সামান্য পরিমাণ পানি দিব। প্রতিটা কাজ করার আগে পরিকল্পনা করে নেওয়া ভালো। শুধু সংসারের কাজের আগে যে পরিকল্পনা করতে হয় এমনটা না, প্রত্যেকটা কাজের আগে যদি আমরা পরিকল্পনা করে নেই তাহলে কিন্তু সেই কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়।
কাল যেমন আমি পরিকল্পনা করেছি আজ কি কি কাজ করব, আমি কিন্তু তাই কাজগুলো খুব সহজভাবে করতে পেরেছি। আর বিশেষ করে কাজগুলো যদি ক্যামেরা বন্দি করতাম তাহলে আমার কাজগুলো এত সুন্দরভাবে হতো না। সত্যি কথা বলতে কি, ক্যামেরা বন্দি করে যদি কাজ করতে যাই তাহলে কিন্তু কাজের অনেকটাই ক্ষতি হয়, সেই সাথে সময়ের। আর নিজের ভিডিওগুলো যেহেতু নিজে শ্যুট করি তাই কিন্তু কাজের সময় অনেক বেশি ঝামেলা হয়ে যায়, তাই আজ আর তেমনভাবে শ্যুট করা হয় নাই। তো শুটকি রান্না হয়ে গিয়েছে, তবে শুটকিতে আরও একটি জিনিস দিয়েছি সেটা বলা হয় নাই। ফুলকপির যে ডাঁটা থাকে সেই ডাঁটাটাও কিন্তু আমি শুটকিতে দিয়েছিলাম, আসলে ওটার কথা বলতে ভুলে গিয়েছিলাম। এই ডাঁটাটা দিয়ে শুটকি রান্না করলে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি মহিষের মাংস রান্না করব। মহিষের মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাংসটা প্রেশার কুকারে রান্না করা আর এমনিতে কষিয়ে রান্না করা দুইটা কিন্তু দুই রকম স্বাদ হয়। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে, এভাবে কষিয়ে রান্না করা না প্রেশার কুকারে ঝটপট রান্না করা? তবে আমার কাছে কিন্তু প্রেশার কুকারের রান্নাটা তেমন একটা ভালো লাগে না। আসলে সময় বাঁচানোর জন্য, সেই সাথে সিলিন্ডারের গ্যাসটা বাঁচানোর জন্য প্রেশার কুকারে রান্না করি। তো এখানে কিন্তু মাংসটা রান্না হয়ে গিয়েছে, কয়েক টুকরা আলু দিয়েছিলাম। তো যাই হোক ভিউয়ার্স, আমার কিন্তু রান্নাবাড়া কাজকর্ম সব শেষ। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলে আসবো নতুন সময় নতুন আরও একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।